আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি সাধারণ সালোয়ার তৈরি করবেন। তো সাধারণ সালোয়ারটি তৈরি করার জন্য আমি এখানে 2 গজ 2 গিরা পরিমাণে কাপড় নিয়েছি। তো পুরো কাপড়টি মেলে নিচ্ছি। তো আমি যার জন্য সালোয়ারটি তৈরি করব তার লম্বা হচ্ছে 36 ইঞ্চি। তো আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন। তো দেখুন, কাপড়ে যে দু মাথা ধরে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এভাবে করে ভাঁজ দিয়ে সুন্দর করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। তারপর আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এখানে দুই ভাঁজে 4 পাট কাপড় আছে। তো আমি যে দিকটা আছি এদিকটা হচ্ছে আটকানো সাইড, অপর পাশটা খোলা সাইড। তো দেখুন, এখানে কিন্তু 4টি পায়ের অংশ আছে। তো আমাদের এই যে খোলা সাইডটা আছে, এই খোলা সাইড থেকে কিন্তু আমাদের এই হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিতে হবে। যেহেতু আমি কোমরে বেল্ট আলাদা কাটিং করব, তো বেল্টের জন্য নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চি বাদ রেখে আমাদের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো এখানকার লম্বা হচ্ছে দেখুন 36 ইঞ্চি, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এবার দাগটি দিয়ে নিয়েছি। এরপর দেখুন 36 ইঞ্চি লম্বার জন্য এখানে কিন্তু আমার এই যে পুরোটাই দেখুন লুজ আছে। তো আমরা কোমরে যেহেতু কুচি দিব এই জন্য এখানে কাটিং করা যাবে না। তো 36 ইঞ্চি লম্বার জন্য আমি হাই নিব 14 ইঞ্চি। আর আপনারা যদি এখানে বেল্ট ছাড়া যদি কাটিং করেন তাহলে কিন্তু 13 ইঞ্চি হাইয়ের লম্বাটি দিলেই হবে। তো এখানে 2 ইঞ্চি বাদ রেখে এবার হাইয়ের শেপটি দিয়ে নিব। আর পায়ের মুহুরি নিব 13 ইঞ্চি। 13 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এখানে কিন্তু আমি এই শেপ কাট দিয়ে শেপটি দিব না, এখানে আমি হাত দিয়ে শেপটি দিয়ে নিচ্ছি। তো এভাবে এটা হচ্ছে ভিতরের দাগটি দিয়ে নিয়েছি। তো এই দাগটিকে গাঢ় করে দিয়ে নিচ্ছি। তো দেখুন এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো আমি দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এরপর এই যে এখানে যে কাপড়টা বেঁচে যাওয়া, এটা হচ্ছে বেল্ট তৈরি করব। তো এই বেল্টের জন্য আমাদের দেখুন 36 ইঞ্চি বডির জন্য কিন্তু আমি এটা কাটিং করেছি। তো 36কে 4 ভাগের 1 ভাগ আমাদের নিতে হবে। তো 36কে 4 ভাগের 1 ভাগ নিচ্ছি 9 ইঞ্চি। আর এখানে আমরা 2 ইঞ্চি বেশি দিব। তো লুজটা আমরা 2 ইঞ্চি বেশি দিব। তো এখানে 4টি পার্ট আছে, 4 পার্টে যদি আমরা 2 ইঞ্চি করে লুজ দিই তাহলে 8 ইঞ্চি কিন্তু লুজ হয়। তো এখানে বেল্টের চড়া বেল্টের লম্বাটি হচ্ছে 6 ইঞ্চি আর রাবার ঘর হচ্ছে 2 ইঞ্চি। তো এখানে 8 ইঞ্চি লম্বা নিয়েছি, বেল্টের লম্বাটি 8 ইঞ্চি নিয়েছি। তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি।
তো দেখুন এই বেল্টটি আমি খুলে নিচ্ছি, এখানে কিন্তু দেখুন 22 ইঞ্চি আছে। তো এরপর সেলাই করে দেখাবো কিভাবে আপনারা এই সালোয়ারটি সেলাই করবেন। তো আমাদের দেখুন এখানে হচ্ছে কোমরের এখানে যে আমরা এই কুচিগুলো দিব কতটুকু পর থেকে দিব। তো এখানে দেখুন 5 ইঞ্চি বাদ রেখে কিন্তু কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এখানে 5 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিয়েছি, এখান থেকে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এভাবে করে দেখুন হাফ ইঞ্চি পর পর কিন্তু কুচিগুলো দিয়ে নিতে হবে। তো আপনাদের কোমরের লুজ অনুযায়ী এই কুচিগুলো দিয়ে নিতে হবে। যতটুকু বেল্ট কাটিং করেছি ততটুকু কিন্তু কুচিটি দিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু কুচিগুলো দিয়ে নিয়েছি। এরপর দেখুন পায়ের মুহুরিটি আমরা সেলাই করব। পায়ের মুহুরিতে আমি 5টি সেলাই দিব। তো এখানে যে পট্টিটি নিয়েছি 3 ইঞ্চি চওড়া করে কিন্তু পট্টি নিয়েছি, মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি। পায়ের মুহুরি যতটুকু লম্বা ততটুকু কিন্তু এই পট্টিটি কাটিং করে নিতে হবে। তো এভাবে করে দেখুন আমি কিন্তু সোজা পাটে, যে দিকটা উপর দিকটা হচ্ছে সোজা পাট, সোজা পাটে এভাবে ভাঁজ দিয়ে এটা জয়েন দিয়ে নিয়েছি। এরপরে দেখুন এখানে এভাবে করে নখ দিয়ে ঘষে নিব। এখানে কিন্তু বক্রম সেট করলেও হয়, তো আমি কাপড় দিয়েও দেখাচ্ছি। এই সাইড দিয়ে এভাবে উল্টিয়ে নিয়ে, এটা কিন্তু উল্টো দিকে আমি উল্টিয়ে নিয়েছি। দেখুন এভাবে করে এই সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই ফিটের মাপে 4টি বা 5টি সেলাই এভাবে করে দিয়ে নিতে হবে। তো এখানে আমি 5টি সেলাই দিব। তো দেখুন এটা হচ্ছে পায়ের মুহুরিটি আমার তৈরি করা হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় আরেকটি সাইড কিন্তু তৈরি করে নিয়েছি। তো দুইটি পার্ট একসাথে এভাবে করে রাখবো। দেখুন ভালো দিকটা ভিতরে রাখবো, ভিতরে রেখে এভাবে করে হাইয়ের সাইডটা আমাদের সেলাই করে নিতে হবে। তো দুইটি হাই এভাবে করে মিল করে রাখবো। মিল করে রেখে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের এই হাইটি সেলাই করে নিতে হবে। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব। তো অপর পাশের যে হাইটা আছে এই হাইটাও আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। তো দেখুন এই সাইডটাও এভাবে সেলাই দিয়ে নিচ্ছি, এখানে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে যে বেল্ট যতটুকু আছে ততটুকু কিন্তু আমাদের এই কুচির অংশটা দিয়ে নিয়েছি। এরপরে যে বেল্টের যে সাইডে আমি হাফ ইঞ্চি দুই সাইডে যে কাটা অংশ ছিল এটা হচ্ছে জয়েন দিয়ে নিব। তো দুই পাশেই আমি বেল্টটি ডাবল করে সেলাই দিয়ে নিব।
তো দেখুন এখানে হচ্ছে মাঝখানে আমাদের এভাবে করে ভাঁজ দিয়ে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তো এখানে ওই যে কুচির অংশটা যে আছে এই কুচির অংশটা এভাবে করে ভাঁজ দিয়ে একটি চিহ্ন দিয়ে নিব। তো দুই পাটে যদি আমরা এভাবে করে চিহ্ন দিয়ে নিই তাহলে কিন্তু সেলাইয়ের সময় অনেক সুবিধা হবে। তো কুচিগুলো কিন্তু ছোট বড় হবে না। তো এভাবে দেখুন উল্টো সাইডটা আমি উপর দিকে রেখেছি, আর এই যে কুচির যে অংশটা আছে এটা হচ্ছে নিচ দিকে উল্টো সাইডটা রেখেছি, অর্থাৎ ভালো পাশটা ভিতরে রেখে এভাবে করে এই সাইডটা আমাদের জয়েন করে নিতে হবে। তো দুইটি পার্ট সমান করে ধরে এভাবে জয়েন দিয়ে নিব। প্রয়োজনে যদি একটি কুচি দিতে হয় তো দিয়ে নিব, আর যদি একটি কুচি খুলে নিতে হয় অবশ্যই খুলে নেবেন। তো প্লিজ ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, আর ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর দেখুন এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। এরপর দেখুন দুইটি পায়ের মুহুরি আমাদের আলাদা করে নিতে হবে। তো আলাদা করে নিয়ে এবার হচ্ছে হাইয়ের সাইডটা সেলাই করে নিব। তো এখানে পায়ের মুহুরি দেখুন 6.5 ইঞ্চি নিব। তো 6.5 ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন এখানে অবশ্যই স্টিচ দিয়ে নিতে হবে। স্টিচ দিয়ে এবার পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাইটি দিয়ে নিব। এই হাইয়ের এখানে অবশ্যই স্টিচ দিবেন। তো হাই থেকে আবার পায়ের মুহুরি পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। তো অপর পাশের পায়ের মুহুরিটিও এভাবে দেখব মেপে, তারপর আমরা সেলাই করে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে যে আমরা রাবার ঘরটি তৈরি করব। তো এখানে হচ্ছে চওড়া আমি রাবার সেট করব। তো এখানে আমার 21 ইঞ্চি আছে। তো দেখুন এখানে যেহেতু আমি 36 ইঞ্চির জন্য কোমরের ততটা লুজ নাই, এখানে কিন্তু আমি 21 ইঞ্চি নিয়েছি। এই রাবারের লম্বাটা নিয়েছি আমি 21 ইঞ্চি। তো দুইটি পার্ট দেখুন এভাবে জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়ার পর এই রাবারটি এবার আছে এই যে কোমরে যে 2 ইঞ্চি কাপড় বাড়তি রেখেছিলাম, তো আমি জয়েন দিয়ে নিব। তো এখানে যদি খোলা পাট থাকে এভাবে দুইটি ভাঙা দিয়ে কিন্তু সেলাই করে নিতে হবে। তো যেহেতু আমার এখানে পায়ের সাইড আছে, তো আমি একটি ভাঙা দিচ্ছি, ভাঙা দিয়ে এই সাইড দিয়ে সেলাই করে নিব যাতে রাবারে সেলাইটা না পড়ে। অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে রাবারে যেন সেলাইটি না পড়ে।
তো রাবারের লুজটা কিন্তু এভাবে দিয়ে নিতে হবে। রাবারটা কিন্তু টেনে টেনে বের করে আমরা এই রাবারটি সেট করব। তো আমার হাতের দিকে লক্ষ্য করুন আমি কিভাবে এই রাবারটি সেট করে নিচ্ছি। তো দেখুন আমার রাবারটি ভিতরে দেওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই পুরো লুজটা কিন্তু এই রাবারে দিয়ে নিতে হবে চতুর্পাশে। তো দেওয়ার পর এখানে যে রাবারটা আছে আমাদের কিন্তু অনেক জোরে টান দিয়ে কিন্তু মাঝখানে সেলাইটি দিয়ে নিব। তো অনেক জোরে না টানলে কিন্তু এই মাঝখানে সেলাইটা ছিঁড়ার সম্ভাবনা থাকে।